গাইস, স্নান করে ফেলছি। তো তোমরা দেখতে চাইলে কমেন্টস করো যে দেখতে চাও কি না গোপালের ড্রেসের ইয়ে। এটা আমি আগের ভিডিওতেও দিয়েছি, কিন্তু আপনারা যদি নতুন হন তাহলে আপনাদেরও দেখাবো। তো দাঁড়ান দেখাচ্ছি, দেখা যাচ্ছে? তো এই যে হচ্ছে কি গোপালের স্কার্ট, আর এই যে হচ্ছে জ্যাকেট। জ্যাকেটটা সুন্দর হয়েছে বলছে সবাই, সুন্দর হয়েছে। এই যে জ্যাকেট, আর এই যে হচ্ছে গিয়ে আমাদের এটা কিরকম লাগবে বলবেন, পাঞ্জাবি পাঞ্জাবি লাগবে মনে হয়। তো এই দেখুন, দাঁড়া দেখাচ্ছি। তো এই দেখুন, তো এই যে হচ্ছে জামাটা কেমন লাগবে বলবেন। তো তো এখন আমার দাঁতে সুতা লাগানো হবে, আমার দাঁত নড়েছে একটা, ওটা ফেলানো হবে। এই যে আমার মা দাঁত আছে। তো এই যে আমি জল খাবো এখন। তো দেখুন,
বাবা, অনেক লাগছে নাকি? মাড়িটার মধ্যে লাগছে?
হ্যাঁ, তো দাঁড়ান পরে দেখাচ্ছে। এখন আমার দাঁতটা ওঠানো হয়নি, উঠাবে আজকের মধ্যেই উঠাবে। তো মা এই যে বসিয়ে করছে, দাঁতে লাগাবে, দাঁতটা নড়ছে। তো এই দেখো, না পরে বলছি। তো গাইস আর কিছুক্ষণ পর তোমাদের দেখাবো, তো আরেকটা ভিডিও করব, ওটাতে দেখো, এটাতে দেখা সম্ভব না। তো ক্লিয়ার ইন my channel.